18ই অক্টোবর এবং 19শে অক্টোবর 2025 মীন রাশির চিন্তাভাবনার বাইরে প্রাপ্তিযোগ ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর এবং 19শে অক্টোবর রয়েছে dhanteras, অত্যন্ত শুভ দিন। আর এই দুই দিনে চিন্তাভাবনার বাইরে প্রাপ্তিযোগ ঘটবে মীন রাশির জাতক এবং জাতিকাদের। 18 তারিখ এবং 19 তারিখ এই দুই দিন রাশিচক্রে তৈরি হচ্ছে বেশ কিছু রাজযোগ। রাশির অধিপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশিতে এবং কর্কট রাশিতে তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। এছাড়াও দেবগুরু বৃহস্পতি এবং শনি দুজন মিলে তৈরি করছে নবপঞ্চম রাজযোগ। এই দিন থাকছে ব্রহ্মযোগ। এই দিন চন্দ্র এবং শুক্র কন্যা রাশিতে তৈরি করছে কণাত্মক রাজযোগ। এর পাশাপাশি তুলা রাশিতে রবি, বুধ এবং মঙ্গল একদিকে যেমন তৈরি করছে ত্রিগ্রহী যোগ, অন্যদিকে আবার তৈরি হচ্ছে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ। তার মানে বুঝতেই পারছেন dhanteras-এর এই দুই দিন একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। আর একাধিক রাজযোগে চিন্তাভাবনার বাইরে প্রাপ্তিযোগ ঘটবে, এটাই কিন্তু স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। 18ই অক্টোবর এবং 19শে অক্টোবর মীন রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পেতে চলেছেন। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি যোগ তৈরি হবে। এই দিন আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, অবশ্যই নিয়ে ফেলুন। এই দুটো দিন আপনার ফেভারে থাকবে। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে, যার কারণে বেতন বাড়বে। এছাড়াও যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে যেতে চাইছেন, তাদের জন্য সময়টি অত্যাধিক শুভ। এই দুই দিনের মধ্যে কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা করতেই পারেন। এই দুই দিন আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ আপনার ফেরত আসবে। এমনকি কোনো কাজ যদি পেন্ডিং অবস্থায় থাকে, সেই কাজ শুরু করুন, অবশ্যই সুফল পাবেন। ভাগ্যের জোরে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনি।
একটি রাস্তা থেকে যে আপনার হাতে অর্থ আসবে এমনটা নয়, বহু উপায়ে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি অর্থ উপার্জনের জন্য আগে থেকে যা যা পরিকল্পনা করে রেখেছেন সেই সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সময় এসে গেছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতার যোগ তৈরি হচ্ছে। যারা রিসার্চ করছেন, রিসার্চে এমন কোনো তথ্যসূত্র আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার মান সম্মান অনেকটাই বেড়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, এই দুই দিনের মধ্যে হঠাৎ করে আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে। এমনকি যাদের প্রথম প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে পুরনো প্রেম ফেরার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই পুরনো প্রেম ফিরবে, কিন্তু যদি অশুভ অবস্থায় থাকে পুরনো প্রেম ফিরবে না, কিন্তু আপনার জীবনে দ্বিতীয় প্রেম আসবে। এছাড়াও যাদের বয়স হয়েছে, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, দেখবেন এই দিন পাত্রপাত্রীর যোগাযোগ আসার যোগ তৈরি হচ্ছে। যদি দেখেন পাত্র অথবা পাত্রীর যোগাযোগ আসছে, তবে জানবেন সেটি ঈশ্বর প্রদত্ত। অবশ্যই সেই পাত্রপাত্রী দেখতে যাবেন এবং চেষ্টা করবেন সেখানেই বিবাহ করার, কারণ জানবেন তার উপর ঈশ্বরের কৃপা রয়েছে। সেই জন্যই dhanterasের দিনে আপনার এমন সম্বন্ধ এসেছে, তাকেই বিয়ে করুন, অর্থনৈতিক সমৃদ্ধিতে ভরে উঠবেন আপনি। এই দিন কর্মক্ষেত্রে বসের দ্বারা আপনার প্রশংসা করা হবে। বাড়িতে পিতার কাছ থেকে আপনি নানা রকম সাপোর্ট পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে চিন্তাভাবনার বাইরে। কিন্তু যদি দেখেন আপনার রাশি মীন, তেমনভাবে কোনো শুভ ঘটনা আপনার সাথে ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত রাশিচক্রে অথবা আপনার হস্তরেখায় অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেগুলির সঠিক প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য প্রথমে জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক পুঙ্খানুপুঙ্খ বিচারের পর সঠিক রেমেডি ধারণ করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ। এর পাশাপাশি dhanterasের দিন তৈরি হবে পাওয়ার কবচ, ধনরক্ষী কবচ, ধনকুবের কবচ, ঋণ মুক্তি কবচ, এমনকি শত্রু দমন কবচ। যারা নেবেন ভাবছেন তারাও যোগাযোগ করবেন। ধন্যবাদ।